নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমাদের স্বাধীনতা দিবসের মাস অর্থাৎ আগস্ট মাস চলছে। আগস্ট মাস উপলক্ষে পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট থাকছে বিশেষ স্বাধীনতা পর্ব, বিস্তৃত বিপ্লবীদের নিয়ে কিছু গল্প। গল্প পোস্ট করার সময় প্রতিদিন সকাল নটা থেকে নটা তিরিশ মিনিট। যারা চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রাখবো। আর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী গল্পটি ঠিক সময় পাওয়ার জন্য। উনিশশো সাত সালে ঢাকার বিক্রমপুরে এক বৈদ্য পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো চব্বিশ সালে তিনি ঢাকার ব্রাহ্মবালিকা শিক্ষালয় থেকে প্রবেশিকা পাশ করেন। এরপরে তার পরিবার কলকাতায় চলে যায়। সেখানে তিনি বেথুন কলেজে ভর্তি হন। উনিশশো আঠাশ সালে বেথুন কলেজ থেকে বিএ ডিগ্রি লাভ করেন এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ইতিহাসে এম এ ডিগ্রি অর্জন করেন। তার এম এ শ্রেণী ছাত্রাবস্থায় কলকাতার তরুণ প্রজন্মের মধ্যে জাতীয়তাবাদী আন্দোলনের ধারণা পরিপূর্ণ রূপ পেতে থাকলে তার মধ্যেও ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার ব্যাপারে তাগিদ জন্মায়। তিনি পড়ালেখা ত্যাগ করে সবরমতী আশ্রমে যোগ দিয়ে দেশের জন্য কাজ করতে চান, এই মর্মে মহাত্মা গান্ধীকে চিঠি লেখেন। মহাত্মা গান্ধীও তাকে সম্মতি দেন, কিন্তু তার পরিবারের চাপে তাকে কলকাতায় অবস্থান করে পড়ালেখা চালিয়ে যেতে হয়। এ সময় যুগান্তর দলের কতিপয় সদস্যদের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তিনি বিপ্লবী দীনেশ মজুমদারের কাছে লাঠি খেলাও শিখতে থাকেন। উনিশশো উনত্রিশ সালে যুগান্তর দলের নেতা রসিকলাল দাসের প্রেরণায় গান্ধীর অহিংসবাদ ত্যাগ করে সশস্ত্র সংগ্রামের জন্য যুগান্তর দলে যোগ দেন। উনিশশো ত্রিশ সালে দলের নির্দেশে বিপ্লবী কমলা দাশগুপ্ত বাড়ি ত্যাগ করেন এবং গড়পাড় রোডের এক মহিলা হোস্টেলে ম্যানেজারের চাকরি নেন। সেখানে তার দলীয় দায়িত্ব ছিল চাকরির অন্তরালে থেকে বিপ্লবীদের জন্য তৈরি বোমা বা বোমা তৈরির সরঞ্জাম লুকিয়ে রাখা। বোমা হামলার সাথে জড়িত থাকার অভিযোগে তিনি কয়েকবার গ্রেপ্তারও হন। প্রমাণের অভাবে তিনি সহজেই মুক্তি পেয়ে যেতেন। তবে ডালহৌসি স্কোয়ার ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হয়ে তিনি একুশ দিন হাজতবাসও করেছিলেন। ফলে তার হোস্টেলের চাকরি চলে যায়।
বিপ্লবী বীণা দাসকে তিনি একটি রিভলভার দিয়েছিলেন, যা দিয়ে বীণা দাস উনিশশো বত্রিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে গুলি করার চেষ্টা করেন। এবারও তিনি গ্রেপ্তার হন এবং প্রমাণের অভাবে আবারও মুক্তি পেয়ে যান। অবশেষে উনিশশো তেত্রিশ সালে পুলিশ বাহিনী তাকে প্রমাণসহ গ্রেপ্তার করে। প্রথমে প্রেসিডেন্সি জেলে, পরে মেদিনীপুরের হিজলি জেলে রাজবন্দী হিসেবে থাকেন। উনিশশো ছত্রিশ সালে জেল থেকে মুক্তি পেলেও গৃহবন্দী হয়ে থাকেন উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত। ওই বছরেই গান্ধীর সাথে যুগান্তর দলের আলোচনার ফলে দল কংগ্রেসের সাথে একাত্ম হয়। উনিশশো একচল্লিশ সালে তিনি বঙ্গীয় প্রদেশ মহিলা কংগ্রেসের সম্পাদক হন। এ সময় তিনি ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়ে আবার প্রায় চার বছর কারাবাস করেন। এরপর তিনি নিজেকে রিলিফ কর্মকাণ্ডে যুক্ত করেন। বিশেষ করে তিনি বার্মিজ রিফিউজিদের সঙ্গে রিলিফ প্রদানের কাজে জড়িত ছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধলে তিনি গান্ধীর নির্দেশে নোয়াখালীতে রিলিফ ক্যাম্প পরিচালনার দায়িত্ব পান। উনিশশো আটত্রিশ সালে কমলা দাশগুপ্ত কয়েক বছরের জন্য মহিলাদের পত্রিকা মন্দিরা সম্পাদনার ভার নেন। কমলা দাশগুপ্ত উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত কলকাতার আদর্শ হিন্দি হাই স্কুলের শিক্ষকতা করেন। এছাড়া তিনি নারীদের ভোকেশনাল ট্রেনিং এর জন্য কংগ্রেসে মহিলা শিল্প কেন্দ্র এবং দক্ষিণেশ্বর নারী স্বাবলম্বী সদনে কাজ করেন। তিনি দলীয় কাজের বাইরে লেখালেখির সাথেও জড়িত ছিলেন। বিভিন্ন পত্রপত্রিকায় তিনি লিখতেন। তিনি তার আত্মজীবনী রক্তের অক্ষরে উনিশশো চুয়ান্ন সালে এবং স্বাধীনতা সংগ্রামে নারী উনিশশো তেষট্টি সালে দুটি গ্রন্থ লেখেন, যে দুটিতে তার বিপ্লবী ও রাজনৈতিক জীবনের নানা বিষয়ও উঠে এসেছে। দু হাজার সালে কলকাতায় তিনি পরলোক গমন করেন। এই ছিল বিপ্লবী কমলা দাশগুপ্তের সংক্ষিপ্ত জীবনী এবং কিছু অজানা তথ্য। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কাছের মানুষদের সাথে আমাদের গল্পটি শেয়ার করুন, বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী গল্প পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।